একটা বিষয় কি, আপনার জীবন থেকে যদি অহংকার কমাতে চান তাহলে প্রতিনিয়ত কবরস্থানে যাবেন বা কবর খুঁড়বেন মানুষের, ঠিক আছে, বা কবরে গিয়ে চিন্তা করবেন, কতক্ষণ চুপ করে মৃত্যুকে নিয়ে চিন্তা করবেন যে অন্ধকার কবরে আমার অবস্থাটা কি হবে, আমি কি প্রস্তুতি কবরে আসার জন্য? কারণ এই পৃথিবী শেষ হওয়ার পর আমাদের সারা জীবনের জন্য আরেকটা পৃথিবী আছে যেখানে কোনো মৃত্যু নেই, ঠিক আছে। যে যদি আমি শাস্তির কবলে পড়ে যাই তাহলে আমার আজীবন শাস্তি হবে, আর যদি বেঁচে যাই তাহলে বেহেশতি হয়ে গেলাম, আর নয়তো নরকে যাব। তো ওইখানে কি পরিমাণ শাস্তি হতে পারে কোরআন হাদিস পড়লে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আপনার এত অহংকার, আপনার এত দাম্ভিকতা, আপনার এত প্রচুর সম্পদ, অর্থ সম্পদ, কেউ পৃথিবীতে সম্পদ নিয়ে যেতে পারে না আখেরাতে, কখনো সম্ভব না। ওই যমুনার গ্রুপের মালিক বলছিল যে আমার সমস্ত সম্পত্তি দিয়ে দেব, জাস্ট আমার বুকের ব্যথাটা একটু কমায় দাও, আমাকে একটু নিঃশ্বাস নিতে দাও, ঠিক আছে। তো বুঝতে পারেন কতটুকু কষ্ট হয়। এত ধন সম্পত্তি ছিল যমুনা গ্রুপের মালিকের, ঠিক আছে, করোনার সময় যিনি মারা গিয়েছেন, তো বুঝতে পারেন ওনার কোনো ধন সম্পদ ওনাকে বাঁচাতে পারে না, ওনাকে কবরে যেতেই হয়েছে। সবারই যেতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু আপনার অহংকার দাম্ভিকতা কমানোর জন্য কবরস্থানে যাবেন, গিয়ে আপনি চিন্তা করবেন, মৃত্যুকে নিয়ে চিন্তা করুন এবং কবরের জগৎটাকে নিয়ে চিন্তা করবেন, দেখবেন যে আপনার অহংকার আস্তে আস্তে কমে গেছে। আরেকটা জিনিস, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আল্লাহর তাকওয়া। আপনি আল্লাহর তাকওয়া অর্জন করার চেষ্টা করেন, ঠিক আছে, আল্লাহর ভয়। এবং যতক্ষণ না পর্যন্ত আপনার আল্লাহর তাকওয়া ভিতরে না আসবে, আল্লাহর ভয় ভিতরে না আসবে, আল্লাহকে ভালো না বাসতে পারেন, ঠিক আছে, এবং আল্লাহর সৃষ্টি জগৎকে ভালো না বাসতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনি শুদ্ধ মানুষ হবেন না, ঠিক আছে। তো আমি বলবো যাদের প্রচুর অহংকার, যাদের প্রচুর দাম্ভিকতা, এবং যাদের মানুষকে প্রতিনিয়ত মানে কষ্ট দিয়ে যায়, কষ্ট করে কথা দিয়ে, মানে যে কোনো বিষয় দিয়ে আঘাত করার চেষ্টা করে, সেটা হোক হোয়াটএভার কথাবার্তা, আচার আচরণ, যেটাই হোক না কেন, তাই আমি বলবো যারা খুব অহংকার দাম্ভিকতার ভিতরে থাকেন, ঠিক আছে, এবং পৃথিবী নিয়ে থাকেন, অহংকার তাদের ভিতরেই থাকে যাদের আখিরাতের চিন্তা আপনারা খুব কম, বা আল্লাহর তাকওয়া ভিতরে নাই, বা তাকে পৃথিবী ছেড়ে যেতে হবে, ঠিক আছে। মানুষকে যারা জীব জগৎকে ভালোবাসতে পারে না তাদের ভিতরে অহংকারটা বেশি থাকে, ঠিক আছে। তো আমি বলবো যে যাদের ভিতরে অহংকার দাম্ভিকতা বেশি, প্লিজ একটু কবরস্থানে যাবেন, কবরস্থানে গিয়ে কবরটাকে মানে কবরের জগৎকে নিয়ে চিন্তা করবেন, পরপার নিয়ে চিন্তা করবেন, দেখবেন যে আপনার ভিতরে কোনো অহংকার থাকবে না, ঠিক আছে। আপনার ভিতরে কোনো অহংকার থাকবে না এবং আপনার দ্বারা কোনো সৃষ্টি জগতের কোনো জীব জগতের কোনো ক্ষতি হবে না।